গাবের বিচি, এই যে গাব, বেশ একটা আলাদা টেস্টের ফল। খাইয়ে দেখি। ইয়াম্মি, যথেষ্ট মিষ্টি গাবটা।
খাচ্ছ তুমি, দর্শকরা বুঝবে কেমন।
<laughs> এই যে এই ফলটা তো হারাইতে বসছি আমরা, আসলে এই ফলটা নাই বললেই চলে এখন। ছোটবেলায় অনেক খেয়েছি, অনেক অনেক গাব গাছ উঠছি, অনেক পারছি, অনেক খাইছি, কিন্তু এখন আর না। বুঝতে পারছো রুশাদ, কেমন টেস্ট, কেমন? গুড। সবার সাথে শেয়ার করলাম এইটা এই জন্য যে ফলটা অনেকেই চেনে না, নতুন করে আবার চেনানোর জন্য। অবশ্য গাবটা মানে ছোলাটা ফেরাই দেওয়ার আগে একটু দেখানো দরকার ছিল, আমরা দেখব। এটা হচ্ছে গাব। আগে কত গাব খেতাম, এখন প্রায় পাওয়াই যায় না। দেখি টেস্ট করে কেমন।
কি হয়েছে তোমার বাবা?
নানা চালু তো সবাই রাখছে, নানা এখানে চালু সবাই রাখছে।
না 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 ভাই।
আরে তা না, চালু তো খুশি হয়।
হাতে লাগবে।
এলা দুটো নিছি, হ্যাঁ, তা না খুশি যদি এত তো কইলে 2 দিন তা না এখন বুঝলি বাইরে দুটো দিয়ে দিতে হতো, নিছি অল্প দুটো, বেশি নিতে মানে 100।